এক প্রাচীন অরণ্যের বুকে লুকিয়ে আছে এক অনন্য গল্প, যেখানে রয়েছে জাদু, রহস্য আর এক হারানো বাবার প্রতীক্ষা। এটি মারিয়া ও এলেনার গল্প, যে দুই বোন তাদের মায়ের সাথে গোলাপের সুগন্ধি বানিয়ে জীবিকা চালায়। কিন্তু তাদের এই শান্তিপূর্ণ জীবনকে ঘিরে রয়েছে এক গভীর রহস্য। আর এরই মাঝে একটি দুষ্টু বামন ফিরে আসে তাদের বাড়ির পাশে থাকা রহস্যময় পরিত্যক্ত গুহাটি দখল করতে। সবকিছুর মাঝে রাজকুমারের সাথে অপ্রত্যাশিত সাক্ষাৎ হয় তাদের দুই বোনের। আর যখন অতীতের একটি গোপন সত্য উন্মোচিত হয়, তখনই শুরু হয় এক অসাধারণ যাত্রা। আশা করছি ভালোবাসা, ত্যাগ আর সাহসিকতায় মোড়ানো এই গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু হয় অনেক বছর আগের ফ্রান্সে এক বনাঞ্চল দেখিয়ে। সবুজ শ্যামল অরণ্যের মধ্য দিয়ে বয়ে চলেছে এক নদী। সেই নদীর ধারে খেলছে দুই বোন মারিয়া আর এলেনা। হঠাৎই সেখানে হাজির হয় এক সৈন্য, যার হাতে আছে রাজার তরফ থেকে পাঠানো একটি চিঠি। দুই বোন চিঠিটি নিয়ে তাদের বনাঞ্চলের মধ্যে থাকা বাড়িতে ফিরে আসে। সেখানে তাদের বাবা মা তাদের জন্য অপেক্ষা করছিলেন। মারিয়া আর এলেনা বাবাকে সেই চিঠিটি দিয়ে জিজ্ঞেস করে, বাবা, রাজা আপনার জন্য কি কোনো বার্তা পাঠিয়েছেন? কিন্তু তাদের বাবা গ্যাব্রিয়েল কিছু বলে না। এরপর রাত হলেই দুই বোন ঘুমিয়ে পড়ে। তখন তাদের বাবা গ্যাব্রিয়েল তাদের পাশে এসে বসেন এবং তাদের পাশে একটি গোলাপ ফুল রেখে তিনি তার মনের কথা বলতে থাকেন। পাশের রাজ্যের সাথে যুদ্ধ বেঁধে গিয়েছে। রাজার বিশেষ যোদ্ধা হিসেবে আমারও ডাক পড়েছে, তাই আমাকে এখনই রওনা হতে হবে। কিন্তু চিন্তা করো না, যুদ্ধ শেষ হলেই আমি ফিরে আসব। এটা বলে গ্যাব্রিয়েল তার স্ত্রী ইজাবেলের কাছে গেলেন। তিনি ইজাবেলকে বললেন, ওরা দুজন এখন গভীর ঘুমে আচ্ছন্ন, আমি কিন্তু ওদের খুব মিস করব। আমি এখন যাচ্ছি, কিন্তু তুমি ওদের দুজনের ভালোভাবে খেয়াল রেখো। যুদ্ধে যাওয়া যে কত বড় ঝুঁকি সেটা সবাই জানত। তাই ইজাবেল খুবই মন খারাপ নিয়ে তার স্বামীকে বিদায় দিলেন। এরপরেই ঘটনা এগিয়ে যায় 15 বছর পরে। মারিয়া আর এলেনা এখন বড় হয়েছে। তারা এখন তাদের মায়ের সাথে গোলাপ ফুল দিয়ে তেল ও সুগন্ধি বানানোর কাজে তার মাকে সাহায্য করে। এই সুগন্ধি ও তেল বেচেই ইজাবেলকে তার সংসার চালাতে হতো। তিনি প্রতিদিন রাজ্যের বাজারে গিয়ে সেগুলো বিক্রি করতেন, আর সেই আয়েই কোনো রকমে তাদের সংসার চলত। একদিন তিনি বাজার থেকে ঝুড়ি নিয়ে যখন ফিরলেন, তখন তার চেহারায় একটা অস্বস্তি আর চিন্তার ভাব স্পষ্ট। মাকে এভাবে বিবর্ণ দেখে দুই বোন অবাক হয়ে জিজ্ঞেস করে, মা, কিছু কি হয়েছে? তোমাকে এমন দেখাচ্ছে কেন? ইজাবেল একটা লম্বা শ্বাস নিয়ে বলে, এখনকার অবস্থা দেখো তো, শহরের মানুষ দিন দিন গরিব হয়ে যাচ্ছে।
যেখানে তাদের খাওয়া দাওয়ার জিনিসপত্র আর ফসলের বীজ কিনতেই টাকা হয় না, সেখানে গোলাপের তেল বা সুগন্ধি তারা কিভাবে কিনবে? তিনি চাইছিলেন না তারা দুই মেয়ে একা বাজারে যাক, কিন্তু দুই বোনের একজোট জিদের কাছে শেষ পর্যন্ত তার নত স্বীকার করতেই হলো। সেদিন রাতে খাবার টেবিলে সবাই যখন একসাথে বসেছে, ঠিক তখনই মারিয়া তার মায়ের দিকে তাকিয়ে একটা প্রশ্ন করল, মা, বলো তো আমাদের বাবা কবে ফিরে আসবেন? এ কথা শুনে ইজাবেলের মুখ বিবর্ণ হয়ে যায়। যুদ্ধ তো শেষ হয়েছে অনেক আগেই, আর অনেক বছরও কেটে গিয়েছে। এই প্রশ্নটা শুনে তার চিন্তা আরও বেড়ে যায়। কিন্তু আজ পর্যন্ত তাদের কোনো খবরই তো পাওয়া যায়নি। এখন এলেনা তার মাকে আরেকটি প্রশ্ন করে, মা, তখন আমাদের বাড়ি জঙ্গলের মধ্যে এই পুরনো গুহার পাশেই বানানো হয়েছিল কেন? এবার মা সব ঘটনা খুলে বলে। তিনি বললেন, তোমাদের যখন জন্ম হয়নি তখন এই জঙ্গলের গুহায় এক দুষ্টু বনমানুষ বাস করত। তার কাছে জাদুর শক্তিও ছিল। ওই লোভী বনমানুষটি প্রায়ই লোকজনের উপর অত্যাচার করত আর তাদের কাছ থেকে জিনিসপত্র ছিনিয়ে নিত। প্রজাদের এই কষ্ট দেখে রাজা সেই বনমানুষকে ধরার দায়িত্ব দিয়েছিলেন তোমার বাবাকে। তোমাদের বাবা তাকে হারিয়ে দিয়ে গুহা থেকে তাড়িয়ে দেন। তারপরই ওই গুহার পাশেই আমাদের এই ঘর বানিয়ে আমরা এখানেই থাকতে শুরু করি, যাতে কোনো অন্যায় শক্তি আর এখানে বাসা বাঁধতে না পারে। একটা কারণ জানো তো, বন মানুষের জীবনে শুধু দুইটি লক্ষ্য থাকে, নতুন গুহার সন্ধান করা আর সোনাদানা জমা করা। এই গল্প শুনে মারিয়া এবার একটা নতুন প্রশ্ন করল, কিন্তু মা, তাহলে আমাদের বাবা আমাদের বাড়ি আর গুহার চারপাশে এত গোলাপ গাছ লাগিয়েছিলেন কেন? ইজাবেল তখন বলে, কারণ এই বিশেষ গোলাপের ঝাড়গুলোই বন মানুষের জাদুকে একদম অকেজো করে দেয়। আর এই গোলাপের ঝাড়ের জন্যই তারা আমাদের এই ঘরের ধারে কাছে কিংবা পাশের গুহাটিতেও আসতে ভয় পায়। এই কথা শুনে দুই বোনের কৌতূহল আরও বেড়ে গেল। তারা জিজ্ঞেস করল, ওই বন মানুষটি তখন কোথায় চলে গিয়েছিল আর তারপর থেকে কি আর কেউ এখানে আসেনি? ইজাবেল উত্তর দেয়, সে কি হয়েছিল জানি না, তবে এত বছর ধরে তো কাউকে এখানে দেখিনি। এর পরের দৃশ্যে অনেক দূরে এক উন্মুক্ত প্রান্তরে কয়েকটি বনমানুষকে দেখানো হয়। সেখানকার বনমানুষ সর্দার তার সঙ্গীদের বলছে, শোনো, আমরা বনমানুষের দল, আগে গুহায় থাকতাম, খনিতে খোঁজাখুঁজি করে রত্ন জমাতাম, কিন্তু এখন সব বদলে গিয়েছে। বছর খানেক থেকে আমরা খোলা আকাশের নিচেই ঘুরে বেড়াচ্ছি, কোনো রত্ন জমাতে পারছি না। এটা তো আমাদের পুরো বনমানুষ জাতির জন্য এক বিশাল অপমান। সে আরও বলে, তোমরা সবাই এখন শুধু অলস আর আলস্যে ভুগছ, তাই এবার আমাকে একলাই গুহা আর রত্ন এই দুটির খোঁজে বের হতে হবে। একটি বনমানুষ প্রতিবাদ করে বলে, কিন্তু সর্দার, আমরা চারদিকেই তো খুঁজে দেখেছি, কোথাও তো কিছু পাইনি। সর্দার রেগে বলে, আশেপাশে কিছু নেই বলে আমি এখন দূর দূরান্তে খোঁজাখুঁজি শুরু করব।
কারণ গুহাহীন রত্নহীন জীবন এই জীবনের উপরই অভিশাপ। এরপরই বনমানুষ সর্দার রত্ন ও গুহার সন্ধানে রওনা দেয়। অনেকক্ষণ হাঁটার পর শেষেই বনের ধারে পৌঁছে যায়, যেখানে ইজাবেল ও তার মেয়েদের ঘর ছিল। পাহাড়ি পথে উঠতেই হঠাৎই তার নজর পড়ে পুরনো সেই গুহার উপর। যখন সে অন্যদিকে তাকায় তখন সে দূরে রাজপ্রাসাদও দেখতে পায়। এসব দেখে বনমানুষ সর্দারের চোখ লোভে ঝলসে ওঠে। একই সাথে মিলল গুহা এবং রত্নলুট করার জন্য রাজপ্রাসাদ। ঠিক তখনই তার নজর পড়ে মারিয়া ও অ্যালেনার উপর, যারা টুকরিতে করে সুগন্ধি তেল নিয়ে রাজ্যের বাজারের দিকে যাচ্ছিল। বনমানুষ সর্দার তখন এক কূটচাল চালে। সে তার দাড়ি টেনে জাদুর মাধ্যমে নিজের রূপ বদলে ফেলে এক ধনী ব্যবসায়ীর ছদ্মবেশ নেয়। এরপর আমরা দেখি মারিয়া ও অ্যালেনাকে, যারা বাজারে পৌঁছে নিজেদের গোলাপ তেল সাজিয়ে রেখেছে। বাজারের পাশে রাজপ্রাসাদের জানালায় দাঁড়িয়ে রাজকুমার মাইকেল নিজের বাজার দেখছিলেন। তিনি তার পিতা রাজা মিশেলকে বললেন, আমাদের রাজ্যের অর্থনীতির অবস্থা খুবই খারাপ। কৃষকদের কাছে ফসলের বীজ কেনার মতো টাকা নেই, ব্যবসায়ীদেরও পর্যাপ্ত পুঁজি নেই, আর সাধারণ মানুষের অবস্থা তো আরও ভয়াবহ। তাদের খাদ্য কেনার সামর্থ্যও নেই। এমনভাবে তো সবাই অনাহারে মারা যাবে। আপনার এখনই কিছু করা উচিত। রাজা তার মন্ত্রীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, সত্যি কি পরিস্থিতি এতটা খারাপ? মন্ত্রী নতি স্বীকার করে বলেন, হ্যাঁ মহারাজ, অবস্থা সত্যি খুব শোচনীয়। রাজা তখন ক্রুদ্ধ কণ্ঠে জিজ্ঞেস করলেন, তাহলে এতদিন এতটুকু সাহায্য করলে না তাদের, কি কারণ? মন্ত্রী তখন তার যুক্তি দিতে লাগলেন, মহারাজ, যদি আমরা রাজভাণ্ডার থেকে সবাইকে সাহায্য করতে শুরু করি তাহলে তো প্রজারা সম্পূর্ণভাবে আমাদের উপরেই নির্ভরশীল হয়ে পড়বে। রাজকুমার মাইকেল এবার জোর দিয়ে বললেন, কিন্তু মন্ত্রীজি, যদি এই সংকটকালেও আমরা রাজভাণ্ডার থেকে সাহায্য নাই করি তাহলে তো মানুষ না খেতে পেয়ে মারা যাবে, আর এই ভাঙা অর্থনীতির চাপে আমাদের পুরো রাজ্যই তো ধসে পড়বে। রাজা সমস্যাটির গভীরতা বুঝতে পেরে ফাইনালি সিদ্ধান্ত নিলেন, তিনি রাজভাণ্ডার থেকে টাকা বের করে প্রজাদের জন্য খাদ্য ও বীজ কেনার অনুমতি দিলেন। পরের দৃশ্যেই আমরা দেখি রাজপ্রাসাদের কাছাকাছি বাজারে মারিয়া আর অ্যালেনাকে। মারিয়া অ্যালেনাকে বলল, আমার তো সব সুগন্ধি আর তেল বিক্রি হয়ে গিয়েছে। অ্যালেনা একটু হতাশ হয়ে উত্তর দিল, আমার কিন্তু এখনও এক আধ বোতল রয়ে গিয়েছে। লোকেরা এখন আর কেনার সামর্থ্য রাখে না। হঠাৎই এক ব্যক্তি অ্যালেনার দোকানের কাছে এসে একটি শিশি নিয়ে নাকের কাছে নিয়ে শুকে নিল। গোলাপের সেই সুরভি তাকে মুগ্ধ করল। অ্যালেনা তাকে বলল, এর দাম মাত্র 2 টাকা। কিন্তু লোকটি দুঃখিত কণ্ঠে বলল, খাবারের জিনিস কিনতে যখন 2 টাকা জোটে না, তখন এই সুরভি আমি কিভাবে কিনব? লোকটির অসহায়ত্ব দেখে অ্যালেনা তার একটি শিশি বিনা পয়সায় তাকে দিয়ে দিল। সুরভিটি পেয়ে লোকটি অত্যন্ত খুশি হয়ে গেল। মারিয়া তার বোনকে বলল, তুই খুব ভালো কাজটি করেছিস। ঠিক সেই মুহূর্তেই রাজকুমার মাইকেল তার খাজাঞ্চিকে নিয়ে ঘোড়ায় চড়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে বাজারে এলেন। তিনি উপস্থিত জনতাকে ডেকে বললেন, আপনারা আর চিন্তা করবেন না, আমি রাজভাণ্ডার থেকে অর্থ নিয়ে এসেছি।
যা সবার মধ্যে বন্টন করা হবে। এতে করে আপনারা সবাই খাদ্য এবং ফসলের বীজ কিনতে পারবেন। রাজকুমারের এই মহানুভবতায় সেখানে উপস্থিত সকল মানুষ এবং দুই বোন খুবই আনন্দিত হলেন। এমন সময় সেই ধনী ব্যবসায়ীর ছদ্মবেশধারী বনমানুষ সর্দার সেখানে হাজির হয় এবং রাজকুমারের ঘোড়ার সামান্য সামনে দিয়েই রাজপ্রাসাদের ভেতরে ঢোকার চেষ্টা করে। হঠাৎ তার উপস্থিতিতে রাজকুমারের ঘোড়াটি ভড়কে যায় এবং অস্থির হয়ে ওঠে। এই দৃশ্য দেখে মারিয়া এগিয়ে ঘোড়াটির কাছে যায় এবং আদর করে তার গলা টিপে ধরে, মাথায় হাত বুলিয়ে তাকে সম্পূর্ণ শান্ত করে ফেলে। ঘোড়াটি শান্ত হলে রাজকুমার মাইকেল নিচে নেমে এসে মারিয়াকে জিজ্ঞেস করেন, এটা তুমি করলে কিভাবে? মারিয়া লাজুক হেসে উত্তর দিল, আমার ছোটবেলা থেকে জানোয়ারদের সাথে ভাব জমানোর এক ধারণা আছে। মারিয়ার এই সহজ দক্ষতা এবং তার সরলতা রাজকুমার মাইকেলের খুবই পছন্দ হয়। তিনি স্নেহে মারিয়ার হাত ধরে তাকে রাজপ্রাসাদের ভেতরে উদ্যানে নিয়ে গেলেন। কিছুক্ষণ তিনি মারিয়ার সাথে নানা বিষয়ে কথা বললেন এবং তার জীবন কাহিনী জানতে চাইলেন। মারিয়াও নিজের কথা বলতে বলতে আনন্দিত হয়ে উঠল। রাজকুমারের প্রশ্নোত্তরের মাঝেই দুজনের মধ্যে একটি ঘনিষ্ঠ বন্ধন হতে শুরু করল। রাজকুমারের আমন্ত্রণে মারিয়া শেষ পর্যন্ত তার সাথে একত্রে নাচেও যোগ দিল। এটি ছিল তাদের পরিচয়ের একটি অত্যন্ত মধুর মুহূর্ত। ইতিমধ্যে দরবারের ভেতরে সেই ধনী ব্যক্তি ছদ্মবেশে ঢুকে পড়া বনমানুষ সর্দারকে দেখে রাজা সুগন্ধি কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি কে আর এখানে কিভাবে প্রবেশ করলে? বনমানুষটি রাজাকে মিথ্যা বলে যে, মহারাজ, আমি এসেছি এক দূরের সমৃদ্ধ রাজ্য থেকে একজন বণিক হিসেবে। এখানে এসেছি এই কারণে আমি জানতে পেরেছি আপনাদের রাজ্যের অর্থনৈতিক সংকট চলছে। রাজা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, বলো তাহলে এই পরিস্থিতিতে তোমার কি ভূমিকা থাকতে পারে? ছদ্মবেশী বনমানুষ মিথ্যা দাম্ভিকতায় ভরা কণ্ঠে বলল, মহারাজ, আমার কাছে এক অলৌকিক বিদ্যা আছে, যার সাহায্যে আমি আপনার রাজভাণ্ডারের সম্পদ তিনগুণ করে দিতে পারি। এই লোভনীয় প্রস্তাবে রাজা একদম খুশি হয়ে পড়লেন এবং বনমানুষের ফাঁদে পা দিলেন। তিনি তাকে সাথে সাথে রাজভাণ্ডার দেখাতে নিয়ে গেলেন। ইতিমধ্যে প্রাসাদের বাইরে রাজকুমারের সাথে নাচ শেষ করে মারিয়া যখন অ্যালেনার সাথে বাড়ি ফিরতে চলেছে, রাজকুমার মাইকেল তাকে বলে, আমি ওই জঙ্গলেই তোমার বাড়িতে তোমাকে দেখতে আসব। অ্যালেনা হেসে উত্তর দিল, আমার বোন আপনার জন্য অপেক্ষা করবেই। প্রাসাদের ভাণ্ডার ঘরে চালাক বনমানুষ রাজাকে বলল, মহারাজ, আপনার ভাণ্ডারে তো টাকা পয়সা নামমাত্রই আছে। রাজা উত্তর দিলেন, তাই তো তোমাকে এখানে নিয়ে এসেছি, যাতে তুমি এটাকে তিনগুণ করে দাও। বনমানুষ আত্মবিশ্বাসের সাথে বলল, অবশ্যই মহারাজ, আপনি নিশ্চিন্ত থাকুন। ঠিক তখনই দরবার থেকে রাজকুমার মাইকেল তার বাবাকে ডাকছিলেন শুনে রাজা বনমানুষকে ভাণ্ডার ঘরে রেখে তার ছেলের কাছে চলে গেলেন। সুযোগ পেয়ে বনমানুষ তার লম্বা দাড়ি টেনে আবার জাদুর মাধ্যমে তার আসল রূপে ফিরে গেল। সেই ভাণ্ডারে যতটুকু সম্পদ ছিল সেগুলো সবই একটি থলেতে ভরতে শুরু করল এবং প্রাসাদ থেকে বের হয়ে যাওয়ার পথ খুঁজতে লাগল।
অন্যদিকে রাজদরবারে রাজা তার ছেলেকে বললেন, আজ এক অলৌকিক বণিক এসেছে, যে আমাদের রাজভাণ্ডারের সম্পদ তিনগুণ করে দেবে। এ কথা শুনে রাজকুমার মাইকেল আশ্চর্য সন্দিহান হয়ে পড়লেন। তিনি তার বাবাকে সাথে নিয়ে দ্রুত ভাণ্ডার ঘরের দিকে ছুটলেন। সেখানে গিয়ে তারা দেখলেন সব সম্পদ উধাও, শুধু দেয়ালে একটি বনমানুষের ছবি আঁকা আর পাশে একটি চিরকুট পড়ে আছে। এসব দেখে রাজকুমার তার বাবাকে বললেন, সে কোনো দুষ্টু বনমানুষ ছিল বাবা, সে ছদ্মবেশে আপনাকে বোকা বানিয়েছে এবং ভাণ্ডারের শেষ পয়সাটিও চুরি করে পালিয়েছে। ইতিমধ্যে বনমানুষ সম্পদের থলে নিয়ে প্রাসাদ পার হয়ে বাজারের ভেতর দিয়ে জঙ্গলের দিকে দ্রুত ছুটছে। রাজকুমার তার বাবাকে সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তা করবেন না, সে খুব দূরে যেতে পারেনি। এ বলে তিনি একাই ঘোড়ায় চড়ে বনমানুষ সর্দারকে খুঁজতে জঙ্গলের দিকে রওনা দিলেন। জঙ্গলের ভেতর দিয়ে বনমানুষ দ্রুত দৌড়াচ্ছিল আর রাজকুমার ঘোড়া নিয়ে তার পিছু নিলেন। শেষমেশ রাজকুমার ঘোড়া থেকে লাফিয়ে পড়ে বনমানুষের কাছ থেকে সম্পদের থলে ছিনিয়ে নিলেন। হেরে যাওয়া লোভী বনমানুষ প্রথমে তাকে গালিগালাজ করল, তারপর তার দাড়ি টেনে জাদু করে রাজকুমার মাইকেলকে একটি ভাল্লুকে পরিণত করে দিল। ভাল্লুক হয়ে যাওয়া মাত্র রাজকুমার থলেটি ছেড়ে দিতে বাধ্য হন আর বনমানুষ সেটি কুড়িয়ে নিয়ে আবার পালিয়ে যায়। এর পরের দৃশ্যে দুই বোনকে দেখানো হয়, যারা বাজার থেকে তাদের বাড়ি ফিরছে। বনমানুষ সর্দারের চুরি আর রাজকুমারের ভাল্লুক হয়ে যাওয়ার এসব খবরই তাদের অজানা। ইতিমধ্যে বনমানুষ সর্দার ইজাবেলের বাড়িতে এসে পৌঁছায়। সেখানে গোলাপের ঝাড়ের সামনে দাঁড়িয়ে সে ইজাবেলকে বলে, মাত্র 2 সোনার মুদ্রার বিনিময়ে তোমার এই ঘর আর পাশের গুহাটি আমার কাছে বিক্রি করে দাও। এত বছর পর একটি বনমানুষকে দেখে ইজাবেল হতভম্ব হয়ে যান। তিনি দৃঢ়ভাবে বলেন, আমি এগুলোর কোনোটাই বিক্রি করব না। তখন বনমানুষ তাকে আরও বেশি সোনার মুদ্রার লোভ দেখায়, কিন্তু এবারও যখন ইজাবেল রাজি হন না, তখন বনমানুষ রেগে গিয়ে তার জাদু দিয়ে ইজাবেলকে একটি ব্যাঙে পরিণত করার চেষ্টা করে, কিন্তু এখানে তার জাদু কাজ করে না। এ দেখে বনমানুষ হতবাক হয়ে যায়। ইজাবেল তখন তাকে বলে, এগুলো এক বিশেষ ধরনের গোলাপের গাছ, কোনো দুষ্টু অভিপ্রায়ের জাদু এদের অতিক্রম করতে পারে না, তাই ঝাড়ের বাইরে দাঁড়িয়ে তোমার জাদু এখানে কাজ করবে না। একথা শুনে বনমানুষ একদম ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ইজাবেলকে বলে, যে কোনো উপায়ে আমার সেই গুহাটি চাই চাই, আমি ফিরে আসব এবং ঝাড়গুলো কেটে ফেলে গুহাটি দখল করবই। এই বলে বনমানুষ সম্পদের থলে নিয়ে সেখান থেকে চলে যায়। রাতে জঙ্গলের এক প্রান্তে ভাল্লুক হয়ে যাওয়া রাজকুমার মাইকেলকে দেখানো হয়। তিনি খুবই দুঃখী এবং বুঝতে পারছেন না এখন তিনি কি করবেন। মারিয়া বনেই একা বসেছিল। সে একা একা একটি গাছের নিচে বসে সে তার বোনকে বলল, দেখো, রাজপুত্র আমায় বলেছিলেন এখানেই দেখা হবে আমাদের। সময় চলে গেল, কিন্তু এখনও তো তিনি এলেন না। কেন এলেন না তিনি? তার বোন এলেনা মৃদু হেসে বলল, আমার তো মনে হচ্ছে ওই রাজকুমারের প্রতি তোমার ভালোবাসা জন্মেছে, সেই জন্যই তাকে দেখার জন্য এত অস্থির হয়ে আছো। সকালবেলা দুই বোন বাজারে আতর বিক্রি করে ফেরার পথে বনের ভেতর দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ তাদের কানে এলো কারো করুণ চিৎকার। আওয়াজ পেয়ে তারা দুজনেই ছুটে গেল সেই দিকে। তারা গিয়ে দেখে এক বামুনের লম্বা দাড়ি গাছের গুটিতে আটকে গিয়েছে। সে যতই চেষ্টা করছে কিছুতেই দাড়িটি ছাড়াতে পারছে না। অসহায় বামুনটি দুই বোনের কাছে সাহায্য চাইল। মারিয়া আর অ্যালেনা তো তার কোনো খারাপ উদ্দেশ্য সম্পর্কে একেবারেই জানত না, তাই অ্যালেনা তাকে সাহায্য করতে এগিয়েই গিয়েছিল। তখনই মারিয়া তাকে সতর্ক করে দিয়ে বলল, মনে পড়ে, মা কিন্তু আমাদের বলেছিলেন বামনেরা খুব দুষ্টু হয়, তাদের থেকে সাবধান থাকতে হবে। কিন্তু অ্যালেনা জিদ ধরে বলল, না, আমার তো মোটেই মনে হয় না ও আমাদের কোনো ক্ষতি করবে। একে তো সে বিপদে পড়েছে, তাই আমাদেরই তো তাকে সাহায্য করা উচিত। এভাবেই দুই বোন মিলে গাছের গুঁড়ি থেকে বামনের দাড়ি টেনে বের করার চেষ্টা করতে লাগল, কিন্তু দাড়ি এতটাই শক্তভাবে আটকে ছিল যা কিছুতেই নড়ছিল না। শেষ পর্যন্ত অ্যালেনা হাতে একটি কুড়াল নিয়ে এলো এবং দাড়ির আটকে থাকা অংশটি কেটে ফেলল। বামুনের দাড়ি অবশেষে মুক্ত হল বটে, কিন্তু দাড়ির একটা বড় অংশ কেটে যাওয়ায় সে ভীষণ রেগে গেল। যে দুই বোন তাকে মুক্ত করল সে তাদের উপরেই রেগে গিয়ে নানা রকম গালাগাল করতে শুরু করল। এরপর সে তার সোনার থলে কাঁধে ফেলে রাগ করে সেখান থেকে চলে গেল। বামনের এই অকৃতজ্ঞ আচরণ দেখে মারিয়া অ্যালেনাকে বলল, দেখলি, আমরা ওর উপকার করলাম, অথচ ও আমাদের ধন্যবাদ না দিয়ে বরং আমাদের উপরেই রাগ করল। এরপর দুই বোন বাড়ি ফিরে তাদের মা ইজাবেলের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। তারা বলল, মা, আজ আমরা একটা বামনের দেখা পেয়েছিলাম। শুনে ইজাবেল উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, ও তোমাদের কোনো ক্ষতি করেনি তো? দুই বোন একসাথে বলল, না মা, কোনো ক্ষতি করেনি। বাড়ির ভেতরে ঢুকে মারিয়া তার মাকে গোপনে বলল, মা, আজ রাজকুমার আমার সাথে ড্যান্সও করলেন আর প্রতিশ্রুতিও দিলেন এখানে এসে আমার সাথে দেখা করবেন। মা ইজাবেল সতর্ক করে বলেন, ওটা রাজকুমার বাছা, ওই স্তরের মানুষের দেওয়া প্রতিশ্রুতিতে বেশি মন বেঁধো না। পরের দৃশ্যে জঙ্গলের এক নির্জন স্থানে সেই দুষ্টু বামনটি তার চুরি করা সোনার থলেটি মাটিতে পুঁতে লুকানোর জন্য গর্ত খুঁড়ছিল। এমন সময় হঠাৎ তার মাথায় একটি ভয়ানক চিন্তা এলো। এই জঙ্গলে যে ভাল্লুকের রূপ ধরে রাজকুমার ঘুরে বেড়ায়, সেই একদিন তার জন্য বড় ধরনের বিপদ হয়ে দাঁড়াতে পারে। সেই চিন্তা থেকে সে রাজকুমারকে সরানোর জন্য আরেকটি নষ্ট চাল চালতে মনস্থ করল। সে তার লম্বা দাড়ি নরম করে এক জাদুকরী শক্তি ব্যবহার করল এবং এবার এক সম্পূর্ণ ভিন্ন মানুষে পরিণত হল।
সে একজন সাদাসিধে ব্যবসায়ীর রূপ ধারণ করল। ইতিমধ্যে রাজপ্রাসাদে রাজার মন্ত্রী তাকে দুঃসংবাদ দিচ্ছিলেন, মহারাজ, আমরা সমস্ত জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু রাজকুমারীর কোনো হদিশ পেলাম না। শুধু তার এই তলোয়ারটি একটি গাছের নিচে পাওয়া গিয়েছে। ঠিক সেই মুহূর্তে সেই ব্যবসায়ীর ছদ্মবেশ ধরা বামনটি রাজদরবারে হাজির হয়ে বলল, মহারাজ, আমি আপনার জন্য একটি অত্যন্ত জরুরি সংবাদ নিয়ে এসেছি। রাজা সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে আর কি সংবাদ এনেছ? বামনটি নতজানু হয়ে বিনীতভাবে উত্তর দিল, মহারাজ, আমি এক দূরদেশের বণিক। কিছুদিন আগেই এলাকার জঙ্গলেই আমার চোখে পড়ে এক আশ্চর্য দৃশ্য। এক ব্যক্তি হাতে সোনার থলে নিয়ে যাচ্ছিল। হঠাৎই সে জাদুর প্রভাবে এক বিরাট ভাল্লুকে পরিণত হল। রাজা উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলেন, সেখানে আমাদের রাজকুমার কি উপস্থিত ছিলেন? তুমি কি তাকে দেখেছ? রাজাকে সেই দুষ্টু বামনটি বলে, মহারাজ, আসলে যে বামনটি ভাল্লুকে পরিণত হয়েছে আর ওই বামনটি ওই রাজকুমারকে কোথাও লুকিয়ে রেখেছে। আপনি যদি ওই ভাল্লুকটিকে হত্যা করতে পারেন তাহলে তার জাদু ভেঙে যাবে এবং আপনার পুত্র মুক্ত হয়ে ফিরে আসবে। পুত্রের জন্য ব্যাকুল রাজা এবারও বামনের কথায় বিশ্বাস করে ফেললেন। তিনি মন্ত্রীকে আদেশ দিলেন, রাজ্যের সমস্ত দক্ষ শিকারীকে ডেকে ওই ভাল্লুকটিকে খুঁজে বের করতে বলো। যত শীঘ্রই সম্ভব আমার ছেলেকে আমি ফিরে চাই। রাজার আদেশ পেয়ে মন্ত্রী কয়েকজন নির্বাচিত শিকারীকে জড়ো করলেন এবং ভাল্লুকের সন্ধানে তাদের নিয়ে নিজেই রওনা দিলেন অন্ধকার জঙ্গলের দিকে। কিন্তু তাদের কেউই জানত না যে ওই ভাল্লুকটি আসলে তাদেরই হারানো রাজকুমার মাইকেল। এর পরের দৃশ্যে আমরা দেখি সেই বামনটি তার আসল রূপে ফিরে এসেছে। সে একটি কাঁচি হাতে নিয়ে ইজাবেলের বাড়ির সামনে গোলাপের গাছ কাটতে আসে, কিন্তু কি আশ্চর্য, তার দ্বারা গাছের একটি ডালও কাটা সম্ভব হচ্ছিল না। ঠিক তখনই ইজাবেল তাকে সেখানে দেখে ফেলে এবং তাকে সাথে সাথে সেখান থেকে চলে যেতে বলে। বামন রাগে ফুঁসতে ফুঁসতে বলে, আমি ফিরে আসব এবং যেভাবেই হোক এই গুহা দখল করবই। এই বলে সে তার থলে কাঁধে ফেলে সেখান থেকে চলে যায়। পথে এক জায়গায় সে যখন পানি পান করছিল তখনই হঠাৎ তার লম্বা দাড়ি পানির নিচে একটি পাথরে আটকে যায়। আটকে যাওয়া মাত্র সে চিৎকার করতে শুরু করে। তার চিৎকার শুনে সেখান দিয়ে যাওয়ার সময় দুই বোন আবার তার কাছে ছুটে আসে। বামন তাদের দেখে বিরক্ত হয়ে বলে, তোমরা কি আমার সাহায্য করবে নাকি শুধু দাঁড়িয়ে তামাশা দেখতে থাকবে? দুই বোনের মন খুব কোমল ছিল, তাই তারা আবারও বামনটিকে সাহায্য করতে এগিয়ে যায় এবং তার দাড়ি পাথর থেকে মুক্ত করার চেষ্টা করতে থাকে। কিন্তু তারা অনেক চেষ্টা করেও দাড়িটি কিছুতেই ছাড়াতে পারছিল না। শেষ পর্যন্ত ইজাবেলার কোনো উপায় না দেখে তার একটুখানি দাড়ি কেটে দেয়, তবেই কেবল বামন মুক্তি পায়। কিন্তু দাড়ি কাটা পড়ায় বামন আগের চেয়েও বেশি রেগে যায়। সে দুই বোনের উপর রাগান্বিত হয়ে চেঁচাতে থাকে, তোমরা আবার আমার দাড়ি কেটে দিলে? এরপর তার থলে কাঁধে ফেলে রাগে ক্ষোভে সেখান থেকে সে চলে যায়। এদিকে রাজকুমারকে না পেয়ে মারিয়া খুবই মন খারাপ করে থাকে। সে অ্যালেনার কাছে বলতে থাকে, অ্যালেনা, মনে হচ্ছে রাজকুমার আমাকে ভুলেই গিয়েছে।
অ্যালেনা তাকে সান্ত্বনা দিয়ে বলে, এমন কথা বলো না, নিশ্চয়ই সে কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত, তাই সে এখনও আসতে পারছে না। ঠিক সেই মুহূর্তেই তাদের চোখ পড়ে ভাল্লুকরূপী রাজকুমারের দিকে। অ্যালেনা অবাক হয়ে বলে, দেখো মারিয়া, এই জঙ্গলে এত বড় ভাল্লুক তো আমরা কখনো দেখিনি, কিন্তু ওকে দেখতে যেন খুব শান্ত আর একটু ভীত মনে হচ্ছে। তারা দুই বোন কথা বলছিল। এমন সময় রাজার মন্ত্রী কয়েকজন শিকারী ও সৈন্যকে নিয়ে সেখানে হাজির হয়। তাদের দেখে ভাল্লুকটি দ্রুত আত্মগোপন করে জঙ্গলের গভীরে চলে যায়। দুই বোন মন্ত্রীকে জিজ্ঞেস করল, মন্ত্রী মহাশয়, আপনারা সবাই এখানে কেন? মন্ত্রী উত্তর দিলেন, রাজার হুকুম হয়েছে, এই জঙ্গলের একটি বড় ভাল্লুকের শিকার করতে হবে আমাদের। পরের দৃশ্যে আমরা আবারও সেই বামনটিকে দেখি। এবার তার দাড়ি আটকে গিয়েছে একটি বিরাট পাথরের নিচে। সে যত জোরেই টানে দাড়ি বের হয় না। এমন সময় বাড়ি ফেরার পথে দুই বোন সেই অসহায় বামনটিকে দেখতে পায়। তারা কাছে গিয়ে একটু হেসেই বলল, এত কষ্ট করে টানাটানি করছো কেন? এক কাজ করো না, পুরো দাড়িটিই কেটে ফেলো, তাহলে আর কোনো দিনই এমন সমস্যায় পড়তে হবে না। বামনটি রেগে বলে, আবার এমন কথা বলো না, সাহায্য করতে পারো তো করো, নইলে চলে যাও। এলেনা আবারও তার আটকে থাকা দাড়ি কেটে মুক্ত করে দেয়। বামন মুক্ত হয় বটে, কিন্তু এবার তার দাড়ি আগের চেয়ে অনেক ছোট হয়ে যায়। এতে সে আরও রেগে গিয়ে দুই বোনকে বলে, তোমরা দুজন মিলে আমার সবচেয়ে মূল্যবান জিনিস নষ্ট করে দিচ্ছ, আমি তোমাদের ছাড়ছি না। এরপর দুই বোন বন থেকে ভাল্লুক শিকারের জন্য পাতা সব লোহার ফাঁদ সংগ্রহ করে নিজেদের বাড়িতে নিয়ে আসে। তারা তাদের মাকে বলে, আমরা কোনো নির্দোষ ভাল্লুককে মরতে দিব না। মা এতে খুশি হয়ে বলেন, তোমরা খুব ভালো কাজ করেছ। তারপর তারা মাকে বলেন, আজ আবারও সেই বামুনের সাথে তাদের দেখা হয়েছিল এবং দাড়ি কাটার কারণে সে তাদের উপর খুব রেগে গিয়েছিল। ইজাবেল ব্যাখ্যা করেন, বামুনরা তাদের জাদু চালানোর জন্য নিজেদের দাড়ি ব্যবহার করে। তাদের দাড়ি যত লম্বা হয়, জাদু তত শক্তিশালী হয়। দাড়ি ছোট হয়ে গেলে তাদের জাদু শক্তি কমে যায় আর সে বিশ্বাসযোগ্য নয়। তাই আজ থেকে তোমাদের বাড়ি থেকে দূরে যাওয়া নিষেধ। এখন থেকে বাজারে গিয়ে আতর বিক্রি আমি নিজেই করব। দুই বোন প্রতিবাদ করলে ইজাবেল বলেন, তোমাদের নিরাপত্তার জন্য এটা জরুরি। এদিকে মন্ত্রী ও শিকারী রাজাকে জানায় যে তারা ভাল্লুক ধরার জন্য ফাঁদ পেতেছে, কিন্তু ভাল্লুক ধরা পড়েনি। এতে রাজা খুব রেগে যান এবং হুমকি দেন যে শীঘ্রই ভাল্লুক শিকার করতে না পারলে তাদের পথ থেকে সরিয়ে দেবেন। মন্ত্রী ও শিকারীরা তখন পুরো বন চষে বেড়াতে থাকে। শেষমেশ তারা ভাল্লুকটিকে এক জায়গায় দেখতে পেয়ে তাকে ঘিরে ফেলে এবং তীর ছুটতে থাকে। ভাল্লুকটি পালিয়ে এক পাহাড়ের আড়ালে লুকাতে গিয়ে তার পা একটি লোহার ফাঁদে আটকে যায়। ভাগ্যক্রমে সৈন্যরা তাকে দেখতে পায়নি। ব্যথায় কাতরাতে কাতরাতে ভাল্লুকটি সাহায্যের আশায় ইজাবেলের বাড়ির দরজায় এসে অজ্ঞান হয়ে পড়ে থাকে। ইজাবেল ও তার মেয়েরা তাকে বাড়ির ভেতরে নিয়ে যায় এবং চিমটা দিয়ে ফাঁদটি খুলে দেয়।
এর মধ্যেই মন্ত্রী ও শিকারীরা রক্তের দাগ অনুসরণ করে ইজাবেলের বাড়িতে এসে হাজির হয়। ইজাবেল তড়িঘড়ি করে ভাল্লুকটিকে লুকিয়ে ফেলে। মন্ত্রী দরজা খোলা মাত্রই বলে, একটি জাদুকর বামন ভাল্লুকের রূপ ধরে ঘুরছে, আমরা তাকে খুঁজছি। ইজাবেল বলেন, এখানে কোনো ভাল্লুক আসেনি। কিন্তু মন্ত্রী রক্তের দাগ দেখিয়ে ঘর তল্লাশির অনুমতি চান। ইজাবেল রাজি হন, কিন্তু মন্ত্রী কিছুই খুঁজে না পেয়ে চলে যান। মন্ত্রী চলে যাওয়ার পর মারিয়া ও অ্যালেনা ভাল্লুকের জখমের যত্ন নিতে থাকে। মারিয়া রাজকুমারের কথা ভেবেই মন খারাপ করে। ভাল্লুকটি তখন বাড়িতে ঘুরে বেড়াতে থাকে এবং মারিয়ার সাথে খেলতে শুরু করে। ওদিকে বনমানুষটি পাহাড়ের ওপর দাঁড়িয়ে দূরবীন দিয়ে সবকিছু দেখতে পায়। ইজাবেল মারিয়াকে বলে, এবার ভাল্লুকটিকে ছেড়ে দাও। অতপর ভাল্লুকটি চলে যায়। এরপর ইজাবেল মেয়েদের বাড়িতে রেখে আতর বিক্রি করতে বাজারে যান। ইজাবেল যেতেই বামুন আবার ছদ্মবেশ ধরে। সে দুই বোনের কাছে গিয়ে নিজেকে একজন সাধু হিসেবে পরিচয় দেয় এবং বলে যে সে রাজকুমার মাইকেলের সাথে দেখা করেছে এবং আমাকে বলেছে তার মারিয়াকে খুব মনে পড়ছে। মারিয়া উৎসুক হয়ে তাকে জিজ্ঞেস করে, রাজকুমার কোথায়? বামুন বলে, আমি তোমাদের তার কাছে নিয়ে যেতে পারি, কিন্তু তার আগে তোমাদের নিজেদের মুক্ত হতে হবে। মারিয়া জিজ্ঞেস করে, কিভাবে মুক্ত হব? বামুন তাদের বাড়ির সামনে গোলাপের গাছের দিকে ইশারা করে বলে, এগুলো কেটে ফেলো। মারিয়া বলে, বাবা আমাদের নিরাপত্তার জন্য এই গাছ রোপণ করেছিলেন, আমরা এটা কাটতে পারবো না। তখন বামুন তাদের মিথ্যা বলে যে এই গাছে এমন জাদু আছে, এটা এখানে থাকলে তোমরা কখনো মা হতে পারবে না। দুই বোন দ্বিধায় পড়ে যায়। এমন সময় একটু দূরে দাঁড়িয়ে থাকা ভাল্লুকটি মাথা নাড়িয়ে ইশারা করে বলতে থাকে, ওর কথা শোনো না। মারিয়া ইশারা বুঝতে পেরে অ্যালেনাকে গাছ কাটতে বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে বামন তার আসল রূপে চলে আসে এবং অ্যালেনার কাছ থেকে কুড়ালটি ছিনিয়ে নিয়ে গাছগুলো কাটার জন্য জোর করে গাছের ভেতর ঢোকার চেষ্টা করে, কিন্তু সে সুরক্ষিত গোলাপ গাছই তাকে জ্বালিয়ে ছাই পরিণত করে দেয়। বামন মরা মাত্রই তার জাদু কেটে যায় এবং ভাল্লুক আবার রাজকুমারে রূপান্তরিত হয়। মারিয়া ও রাজকুমার দুজনে আবার এক হতে পেরে খুব খুশি হয় এবং একে অপরের ভালোবাসার কথা প্রকাশ করে। ইতিমধ্যে ইজাবেল ফিরে আসেন। তিনি মেয়েদের বলেন, আমি আজ পর্যন্ত একটা সত্য কথা তোমাদের থেকে লুকিয়ে রেখেছিলাম। তোমাদের বাবা যুদ্ধে যাওয়ার পর আমার কাছে একটা চিঠি এসেছিল। তাতে লেখা ছিল তোমাদের বাবা শহীদ হয়েছেন। অ্যালেনা ও মারিয়া বুঝতে পারে তাদের মা তাদের কষ্ট না দিতেই এতদিন এই সত্য তাদের কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন। পরের দৃশ্যে দেখা যায় বামনদের গোষ্ঠীরা একটি জাদুর পাত্রের পানিতে ইজাবেলের বাড়ির সবকিছু দেখছে। তাদের একজন বলে, আমাদের সর্দার ভুল করেছে, কিন্তু আমরা আরেক পদ নেব। অন্যদিকে প্রাসাদে রাজকুমার ও মারিয়ার বিয়ে হয়। সেখানে আরেক রাজকুমারের সাথে অ্যালেনার প্রেম হয় এবং তারা একসাথে সংসার শুরু করে। আর এখানেই এই Fantasy মুভির গল্পটি শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।